কেমন আছো দাদা?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তো তুমি তো অনেকদিন পরে এলে,
অনেক দিন বাদে সামনেই পুজো, তো এবার তো রেগুলার মোটামুটি ভিডিও আসবেই।
তো তোমার ভিডিও দেখার জন্য অনেক কাস্টমাররাই আমাকে হামেশাই ফোন করে যে দিদির চ্যানেলে আবার কবে ভিডিও দেবে।
হুম হুম
তো যাই হোক,
তা আমি একদম ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। তো আজকে কি কালেকশন থাকছে?
আমাদেরও সময় হয় না, এই দুজনের মানে কম্বিনেশন, মানে সময়ের গন্ডগোলের জন্যই ভিডিও দেওয়া হয় না মূলত।
হুম হুম হুম
তো আজকে যেহেতু পুজো সামনেই এসে গেছে, তো আজকে আমরা বাপ্তা দেখাবো, পিওর সিল্ক দেখাবো, কিছু রেশম জামদানির মধ্যে দেখাবো, তো সুন্দর সুন্দর দেখাবো আমি, প্রচুর কালেকশান দেখাবো। বিচিত্রা সিল্ক থাকবে, তারপরে আরও ভালো ভালো কালেকশান থাকবে।
আচ্ছা, নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবে।
তো নতুন ভিউয়ার্স যারা আছে তাদেরকে অবশ্যই সাঁতরাগাছির গদিতে আসতে হবে। হাওড়া থেকে আপনারা সাঁতরাগাছিতে ট্রেনে কিংবা বাসে যেভাবেই আসুন না কেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সাঁতরাগাছিতে চলে আসতে পারবেন। সাঁতরাগাছির গদি আমাদের শনিবার, রবিবার এবং সোম আর বুধ এই 4 দিন খোলা থাকে। আর যদি কেউ এই 4 দিনের মধ্যে সময় করতে না পারেন তো তারা অঙ্কুরহাটি গদিতেও আসতে পারেন, সেটা বৃহস্পতিবার আর শুক্রবার। অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আসবেন না, আমরা আপনাদেরকে যথাযথ গাইড দিয়ে এখানে আমাদের গদিতে নিয়ে আসবো। আর এছাড়াও আমাদের অল ওভার ইন্ডিয়ায় মাল পাঠানোর ব্যবস্থা থাকছে, তো সব কিছুর জন্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা ভিডিওটা স্টার্ট করছি।
আর একটা কথা হলো, যারা নতুন ব্যবসা করতে চাইবেন তাদেরকে বলি, তারাও আপনারা আমাদের গদিতে আসুন।
কালেকশন।
যদি অঙ্কুরহাটিতে আসবেন তো তারা বৃহস্পতিবার আসবেন। আর সবথেকে ভালো সাঁতরাগাছির গদিতে আসুন, ভালোভাবে বসে মাল দেখতে পারবেন ফাঁকায়, ঠিক আছে? তো আসুন ভিডিওটা শুরু করা যাক।
ওকে, দেখো।
একটা কাতান সিল্ক দিয়ে শুরু করি।
আচ্ছা,
দেখো কাতান সিল্ক, পুরো কালার কম্বিনেশন একদম পুরো সেটিংটাই দেখিয়ে দিলাম, একদম কালার সেট।
এইটা পুরো কালার সেটটা থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দামও কম।
সেট ভেঙেও নিতে পারবে।
হ্যাঁ, সেট ভেঙে একটা একটা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। দাম মাত্র 400 টাকা।
400 টাকা।
একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা তোমরা বডিটাতে পেয়ে যাচ্ছ, এটা পাটটা আর এটা আঁচলটা আসছে।
হ্যাঁ, এটা আঁচল, আর পুরো বডিটা এরকম। এই ক্যাটলগটা আমি দেখিয়ে দিলাম, তাহলে আরও বুঝতে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে।
আর ভিডিওর প্রথমেই বলি, অনুসূয়াদির লাইফস্টাইল যে চ্যানেল থেকে আসবে যারা, তাদের জন্য 50 টাকা স্পেশাল ডিসকাউন্ট, বিশেষ করে এই মালটাতে, ঠিক আছে?
হুম ওকে,
মানে 350 টাকা দাম পড়বে।
350 টাকা। 400 টাকা দাদা বলেছিল, বাট তোমরা 350 টাকায় পাচ্ছ।
কিন্তু এতেও একটা কন্ডিশন আছে, এটা কিন্তু অনলি ফর সাঁতরাগাছি শপে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাঁতরাগাছি আসার জন্য, যে কোনো জায়গায় আসার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
অন্য ফোন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করলে আমরা সমস্ত রকমভাবে ডিটেলস বলে দেবো আমাদের কাছে।
ওকে।
এবার যেটা দেখাবো সেটা একটু লাইট সেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, প্রাইসটা সেমই থাকবে। এটা 400 ছিল না, এটা একটু দামি দেখাচ্ছি, এটা 490, ঠিক আছে?
আচ্ছা, 490। আচ্ছা, একটা দাদাকে খুলে দেখাতে বলবো তোমার।
এগুলো কালার সেটিং, হ্যাঁ আমি একটা খুলে দেখাই। এটাতেও
প্রত্যেকটা কালারই দেখো খুব সুন্দর।
কিন্তু 50 রুপিস ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
আর এক পিস করে অবশ্যই আমরা দেবো বান্ডিল কেটে, ঠিক আছে?
এছাড়াও তোমরা দুটো তিনটে করে তো নিতেই পারবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তোমার চ্যানেল থেকে যারা আসবে তাদের কিন্তু এই satragachi গদিতে এলে তবেই এই ডিসকাউন্টটা পাবে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই থাকছে, তোমরা দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসবে। আচ্ছা, এইগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
একদম কালার সেটিং করে
হ্যাঁ, এবার দেখো দাদা তোমাদের ইন্ডিগো দেখাচ্ছে। দাদা বারবার বলছিল দেখাবে কিনা, আবার আমিই বললাম দেখাও।
ইন্ডিগোটা দেখেই নাও।
ইন্ডিগো তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
এটা কিন্তু পিওর ইন্ডিগোর ক্ষেত্রে বলি, ইন্ডিগো কিন্তু প্রচুর ডুপ্লিকেট বেরিয়েছে মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু পিওরের মাল।
আচ্ছা, এগুলোর তবুও কীরকম প্রাইস থাকছে দাদা?
এটা 650 টাকা, ডিসকাউন্ট দিয়ে 600 টাকা, ঠিক আছে?
650। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোর প্রিন্টগুলো সব আলাদা থাকছে, তাই তো?
হ্যাঁ, প্রিন্ট আলাদা থাকবে। ইন্ডিগোর এই নেভি ব্লু কালারটাই বেশি চলে।
আর প্রিন্টটা মানে আলাদা শুধু।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
আর ইন্ডিগো কিন্তু খুব খুব চলছে এবছর।
হ্যাঁ, আগের বছরেও চলেছিল, আমি নিজেই কিনেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এবারে এটা যেটা দেখাবো একদম পুজোর খুব ট্রেন্ডিং কালেকশান। এটা খুব কিন্তু হিট আইটেম, আর এটা খুব একদম নতুন আর ভাইরাল আইটেম আছে।
এটা নতুন একদম না, খুব সুন্দর লাগছে দেখো।
কাপড়ের কোয়ালিটিও খুব সফট।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখো মাল্টি কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর।
আমি পুরোটাই খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, আর খুব হালকাও লাগছে। এটা পুরোটা এরকম পাচ্ছ, আর ছোট ছোট বডিতে বুটি রয়েছে।
একদম অল ওভার অল পিওর রেশমের মধ্যে কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমার মনে হয় খুব ইউনিক শাড়ি, ষষ্ঠী সপ্তমী সকালটা একদম ইউনিক লাগবে।
হুম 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 হুম। আচ্ছা দাদা, এগুলোর ব্লাউজ পিস রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, উইথ বিপি।
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে।
এই যে ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর দেখো।
আমি ক্যাটলগটা নেই, ক্যাটলগটা কোথায় গেল কি জানি। খুব সুন্দর দেখতে, কোয়ালিটিও আমি দেখিয়ে দিলাম, খুবই সফটের মধ্যে হবে।
আচ্ছা, প্রাইস তবুও কীরকম থাকছে?
এটার দাম থাকছে 950 টাকা, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর কেউ যদি আরও বেশি নেয় সেক্ষেত্রে তাদের জন্য যেটা করার আমি করে দেবো।
ওকে। আচ্ছা, এখানে এটারই কি আরেকটা কালার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এর আরও কালার, এক একটা সেটে এক এক রকম কালার ঢোকে, ঠিক আছে?
আচ্ছা,
অ্যাকচুয়ালি এই মালটা আমাদের বেনারস থেকে ডাইরেক্ট আসে,
এটা দেখো গোল্ডেনের মধ্যে রয়েছে, এটাও খুব সুন্দর দেখো,
এটা গোল্ডেনের মধ্যে। আমাদের যেসব বলছি তো মিনতি তাঁত টেক্সটাইলের কালেকশন হচ্ছে একদম ইউনিক।
খুব সুন্দর দেখো, একদম পিঙ্ক আর অরেঞ্জের, এটা রানী পিঙ্ক না রানী, আর অরেঞ্জের মধ্যে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা রানির সাথে অরেঞ্জের আর গোল্ডেনের কাজ করা।
এটা সবাই কিন্তু পরতে পারবে, বয়স্ক ইয়াং যারা সবাই।
দেখো আঁচলটা দেখো, শুধু আঁচলটা দেখো কত গর্জিয়াস লাগছে।
আচ্ছা এটা আঁচলটা আসছে দেখো, খুব সুন্দর লাগছে।
এটা অল্প বয়স্ক থেকে বয়স্ক যে কেউ পরতে পারবে একদম।
হ্যাঁ সবাই পরতে পারবে। কতটা ফুটেছে তোমরা বুঝতেই পারছো।
আর কোয়ালিটি খুব সফট। এসব নতুন নতুন কালেকশানের জন্য অবশ্যই মিনতি তাঁত টেক্সটাইলে আপনারা আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। সামনে তো দুর্গাপুজো এসেই গেছে, তাই দুর্গাপুজোরই কালেকশান দেখাবো, ঠিক আছে?
একদম লাল আর হোয়াইট গোল্ডেনের মধ্যে দেখো।
এটা একদম, এটাও আমি কিন্তু ষষ্ঠী স্পেশাল, এমনকি সিঁদুর খেলা, দশমীর সিঁদুর খেলার জন্য এটা খুব ট্রেন্ডি কালেকশান।
হুম হুম হুম
দেখো
খুব সুন্দর দেখো। এটা আঁচলটা পাচ্ছ, আঁচলের ওপরটা দেখো, আর পুরো বডিতে তোমরা ছোট ছোট বুটি এরকম কলকা পেয়ে যাচ্ছ।
এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলে যাচ্ছে, এটা পুরো বডিতে এটা থাকছে, ঠিক আছে? একদম পুরো ছোট্ট ছোট্ট বুটি অল ওভার উইথ রেড আর গোল্ডেনের মিনা দেওয়া রয়েছে অল বডিতে।
আর এটা পাটটা, এটারও ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব মালে ব্লাউজ পিস দেওয়া রয়েছে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এটা কিন্তু বিভিন্ন ধরনের এ রয়েছে।
আচ্ছা এটার প্রাইস তবু দাদা কীরকম যাচ্ছে?
এটা হচ্ছে 850, 850।
ওকে
যারা বান্ডিল ধরে নেবে তাদের জন্য আলাদা রেট করে দেবো। তো রেড হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু বালুচুরি, ঠিক আছে?
খুব সুন্দর। এটা আঁচলটা আসছে,
হ্যাঁ, কি বললো,
পুরো আঁচলটাতে দেখো কাজ রয়েছে। আর এটা পাটটা পেয়ে যাচ্ছ তোমরা, পাটটাতেও দেখো খুব সুন্দর কাজ।
পুরো পাটটা যাচ্ছে।
আর বডিটাতে তোমরা এগুলো, আচ্ছা এটা ব্লাউজ পিস আসছে।
এই যে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটাতেও পুরো পাড়ের মধ্যে কাজ ওয়ার্ক দেওয়া রয়েছে অল ওভার, ঠিক আছে?
ওকে, আর বডিটা তোমরা এইটা পাচ্ছ।
বডিটা পুরো গোল্ডেনের সাথে রেডের পুরো ফুল মিনা দেওয়া রয়েছে, ঠিক আছে?
খুব সুন্দর। আচ্ছা তবুও দাদা এইগুলোর প্রাইস কিরম থাকবে?
এটা চলে যাচ্ছে 950 টাকায়।
950। ওকে,
এর মধ্যে দেখাচ্ছি
ওয়াও খুব সুন্দর দেখো,
কালেকশান যা দেখাবো
অসাধারণ। দেখো পাটটা দেখো পুরোটা রেড আর বডিটা তসরের মধ্যে।
মিনতি তাঁত টেক্সটাইলে অবশ্যই সবাইকে ভিজিট করতেই হবে।
আর এটা তোমার আঁচলটা পেয়ে যাচ্ছ, আঁচলটাতেও দেখো পুরো কাজ রয়েছে।
এটা আঁচলটা যাচ্ছে, আর এই যে বিপি ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটা ব্লাউজ পিস যাচ্ছে
আচ্ছা এইটা ব্লাউজ পিসটা রয়েছে, এই যে এটা তোমরা হাতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ঠিক আছে।
হাতে কিংবা পিঠে।
ও পিঠেও দিতে পারবে। আচ্ছা
হ্যাঁ, আর এটা অল ওভার যাচ্ছে এই বুটিটা।
লাল হলুদ সবুজের মধ্যে পেয়ে যাচ্ছ বডিটা, খুব সুন্দর দেখো।
কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, ওয়াও কালেকশন আছে একদম।
ওয়াও, সামনে বিয়েরও সিজন আছে, এগুলো শুধু পুজো নয় বিয়েতেও তোমরা কিন্তু কাজে লাগাতে পারবে। খুব সুন্দর।
আচ্ছা, এবার দেখো পিওর সিল্ক দেখাচ্ছে দাদা তোমাদের।
আচ্ছা, পুজো এসছে অথচ আমরা পিওর সিল্ক দেখাবো না, এটা হয়? তাই জন্য আমরা একটু পিওর সিল্কও দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর দেখো। আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল, কোনো পেপার সিল্ক নয়, কিচ্ছু না, একদম পিওরের মাল আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল থাকছে। আচ্ছা, ওয়াও,
দেখাচ্ছি, 100 গ্রামও ওয়েট নেই,
সত্যি কথা দেখো এত হালকা, আর কালারটাও দেখো কত সুন্দর,
একদম পিওর। বিশেষ করে যারা পিওর সিল্ক পরতে ভালোবাসে তাদের জন্য প্রচুর পিওর সিল্ক ঢুকেছে,
খুব সুন্দর। ওয়াও, এটা তোমরা পাটটা পাচ্ছ আর পুরো বডিটাতে এরকম পাচ্ছ। কালারটা জাস্ট দেখো, এত ফোনে উঠেছে ভালো।
প্রত্যেক কটা ইউনিক কালেকশন আছে।
ওয়াও, এই কালারটাও দেখো খুব সুন্দর,
এটা দুধে আলতার মধ্যে আছে, যে কটা খুলবো প্রত্যেক কটা ইউনিক কালেকশন।
খুব হালকা। এই কালারটা আমি দেখাতে বলবো তোমার স্লেট কালারটা।
এইটা আচ্ছা তাই দেখাই
ওয়াও, এগুলো তো ব্লাউজ পিস হয় না নাকি?
না, পিওর সিল্কে ব্লাউজ পিস হয় না, যত দামি যত কম দামি যাই হোক না কেন পিওর সিল্ক।
আচ্ছা, তবু এগুলোর প্রাইস কিরম থাকছে দাদা?
এটা 2450 টাকা,
আচ্ছা, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে।
ওকে,
আরেকটা দেখাচ্ছি, আরেকটু দামির মধ্যে দেখাচ্ছি এটা, ঠিক আছে। এটা আরেকটু দামি। পিওর সিল্ক প্রচুর ঢুকেছে এখানে, প্রচুর পিওর সিল্ক।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরম থাকবে?
এটা একটু দামির মধ্যে দেখাচ্ছি, কারণ অনেকেই পুজো এসছে একটু দামি নিতে চাইবে।
আচ্ছা,
এটারও একটা খুলছি,
খুব সুন্দর।
এটা যাচ্ছে 3250 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় তোমার কাছে পিওর সিল্ক, এই প্রাইসেই কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, পিওর সিল্ককে এই প্রাইসেই করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কারণ পিওর সিল্ক অনেকেরই তো পছন্দের, নিতেই পারে।
দেখো আমাদের তো, হ্যাঁ আমাদের মেন তো হচ্ছে আমাদের হোলসেল বিজনেস, তো আমরা বেশিরভাগ কাস্টমারদের চেষ্টা করি হোলসেলে পুরো বান্ডিল ছেটে দেওয়ার জন্য। এছাড়াও যাতে আমরা হোলসেল প্রাইস দিতে পারি, আবার আগামী দিনে তারা যাতে আসে আমাদের কাছে, ঠিক আছে। আর ওই জন্যই বলি আমাদের ভিডিওটাও যেন না পুরোটা স্কিপ না টেনে পুরোটাই যেন দেখে, তাহলে অনেক ভালো ভালো কালেকশন দেখাতে পারবো। এক্সক্লুসিভ আইটেম দেখাচ্ছি পুজোর। বলো দিদি কোন কালারটা খুলবো?
কোন কালারটা খুলবে?
এটা খুলি,
খোলো। আচ্ছা, এটা একদম দুর্গাপুজোর নতুন কালেকশন দেখো,
একদম জরির ফুল ওয়ার্ক আছে। তারপর এটা আঁচল পোর্শন যাচ্ছে, ঠিক আছে।
পুরো শাড়িটাতে দেখো কাজ আছে। আচ্ছা,
আর
এটা বডিটা আসছে, পুরো বডিতেই দেখো কাজ।
পুরো বডিটা এই ওয়ার্কটা যাচ্ছে, পাড়ের মধ্যে পিকক দেওয়া রয়েছে, আর মিনাগুলো সব ইয়েলো ফ্লাওয়ারগুলো দেখো ইয়েলো দিয়ে, আর এর সাথে গোল্ডেন জরির ওয়ার্ক আছে।
ওকে, এটা তোমরা পাটটা পেয়ে যাচ্ছ।
পাটটা বাই কালারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে,
পুরোটা এরকম থাকছে, লতা দেওয়া কাজ করা।
এটাও তোমরা অনেকগুলো কালার অপশন পাচ্ছ, এটাও সেট ভেঙে তোমরা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে, প্রচুর কালার। সব কালেকশন একদম নিউ কালেকশন, ঠিক আছে।
ওকে, এটা একটা দেখো একদম নতুন কালার, নতুন কালেকশন,
একদম নতুন। আর এটাই আমাদের শেষ মানে আজকের মতো একদম লাস্ট, ওই জন্য একদম সবচেয়ে শেষে এটা দেখাচ্ছি হিট।
আজকের মতো লাস্ট কালেকশন।
আমি প্রথমেই বলেছি ভিডিওটা কিন্তু স্কিপ টানবেন না।
অসাধারণ দেখো, পুরো তোমরা পাটটা এইটা পেয়ে যাচ্ছ, আর একটা করে সাদা সাদা এরকম পাতা পেয়ে যাচ্ছ শাড়িটাতে, খুব সুন্দর।
আর পুরোটা এটা কাশ্মীরি সিল্কের ওপর পুরোটা কাজ আছে।
আর এটা নিচে এরকম লাটকান পেয়ে যাচ্ছ, ব্লাউজ পিস রয়েছে।
এর মধ্যে কিন্তু দেখো একটা করে টিপবুটি উইভিং করা আছে, পুরোটা পুরোটা এরকম যাচ্ছে।
হ্যাঁ, একটা করে দেখো এই যে উইভিং করা আছে, ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে, এটা কালার অপশান, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়ে দিয়েছি, ঠিক আছে।
কালার অপশানও অনেকগুলো আছে, এই যে ব্লাউজ পিস রয়েছে।
আর কালার অপশান আছে, আরও কালার অপশান আছে।
এই যে এইগুলো কালার শেড তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। লাইট পেয়ে যাচ্ছ, ডিপ পেয়ে যাচ্ছ, সমস্ত কালার অপশান পেয়ে যাচ্ছ।
তো
প্রাইসটা আমি দাদাকে জিজ্ঞাসা করবো।
এটা প্রাইস যাচ্ছে 1750 টাকা।
আচ্ছা,
তো এই ধরনের আরও ভালো ভালো কালেকশান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করবেন। নতুন নতুন আমরা যাতে ভিডিও ভালো ভালো কালেকশান নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো হ্যাঁ,
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে, একদম তোমরা ফোন করে নেবে, যেটা অসুবিধা হবে দাদারা তোমাদের সবসময় গাইড করে দেওয়ার জন্য রেডি আছে, ঠিক আছে। দেখা হচ্ছে তাহলে নতুন নতুন ভিডিওর সাথে।
তো।
আজকের মতো এইটুকুনি।